আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। মির্জা ফখরুল বললেন, বিজয় আমাদের হবেই। এদিকে মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহি করতে হবে বলছে যুক্তরাষ্ট্র। মঙ্গল শোভাযাত্রায় হামলার হুমকি দিয়ে চিঠি, থানায় জিডি। এবার মেয়র আরিফুল হক জানালেন, মেয়র পদে নির্বাচন করব না। জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যু, লন্ডনে আটকে আছে বিএনপির শোক। সর্বশেষ জানিয়ে দেব গাজীপুর সিটি নির্বাচন, ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ না হলে ভবিষ্যৎ অন্ধকার বললেন জাহাঙ্গীর আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মির্জা ফখরুল বললেন, বিজয় আমাদের হবেই। গুম, খুন, নির্যাতন, নিপীড়নের শিকার হওয়া ও শহীদ পরিবারদের কান্না কখনো বৃথা যেতে পারে না মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিজয় আমাদের হবেই। বুধবার গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে তিনি একথা বলেন। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের শহীদ, গুম ও নির্যাতনের শিকার ব্যক্তিবর্গের পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণের আয়োজন করে বিএনপি। এ সময় গুম, খুন, শহীদ হওয়া ব্যক্তিদের স্বজনদের কথা শোনেন বিএনপির নেতারা। তারা শহীদ, গুম ও নির্যাতনের শিকার ব্যক্তিবর্গের পরিবারের প্রতি সমবেদনা জানান। গুম হওয়া বাবার কন্যা সাফার কথা স্মরণ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, সাফার বলার পর কথা বলার আর কোনো অবকাশ থাকে না। তার একটি ছবি সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে। এখানে গুম শহীদ হওয়া অনেকের স্বজনেরা বলেছেন, অনেক বছর ধরে তারা তাদের ভাইকে, বাবাকে দেখতে পান না, কথা বলতে পারেন না। মহাসচিব বলেন, মানবাধিকার লঙ্ঘন, গুম খুনের অভিযোগ তুলে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই কথা বলছে। মার্কিন যুক্তরাষ্ট্র মানবাধিকার লঙ্ঘনের দায়ে র্যাবের ৭ কর্মকর্তার বিরুদ্ধে স্যাংশন দিয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য এই কর্মকর্তাদের সরকার পুরস্কৃত করেছে। মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহি করতে হবে বলছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র মনে করে যে Bangladesh এর ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকদের জন্য বিশ্বের অন্যতম কঠোর আইন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের প্রধান মুখপাত্র প্যাটেল ওয়াশিংটনের নিয়মিত ব্রিফিংয়ে একথা বলেছেন। মঙ্গলবার ঢাকায় অবস্থিত যুক্তরাষ্ট্রের দূতাবাস ব্রিফিংয়ের সর্বশেষ অবস্থান তুলে ধরার সময় তারা এই বক্তব্য প্রকাশ করে। মানবাধিকার লঙ্ঘনকারীদের জবাবদিহি করতে হবে বলে আবারও উল্লেখ করে বেদান্ত প্যাটেল বলেছেন, বিস্তৃতভাবে যুক্তরাষ্ট্র Bangladesh এবং সারা বিশ্বে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের নীতিকে সমর্থন করে। তবে আমি এখানে কোনো রাজনৈতিক প্রার্থী বা দল বনাম অন্য রাজনৈতিক দল বা প্রার্থীকে সমর্থন করতে আসিনি। প্যাটেল বলেন, এটি আমাদের অনেক আশা যে Bangladesh সরকার এই নিবন্ধ এবং ভিডিওর বিষয়বস্তু খতিয়ে দেখবে। তিনি জানান যে যুক্তরাষ্ট্রের মূল্যায়ন অনুসারে ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিকদের জন্য বিশ্বের অন্যতম কঠোর আইন। প্যাটেল বলেন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স 180 ৮০টি দেশের মধ্যে Bangladesh এ ১৬২ নম্বর স্থান দিয়েছে, যা আগের বছরের তুলনায় অবস্থান ১০ কমেছে। তিনি বলেন, আমরা এই আইন সম্পর্কে আমাদের উদ্বেগ বেশ স্পষ্ট করে উল্লেখ করেছি। একটি মুক্ত সংবাদপত্র এবং একজন সচেতন নাগরিক যে কোনো জাতি এবং এর গণতান্ত্রিক ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। প্যাটেল বলেছেন যে তারা Bangladesh এর সাথে তাদের সম্পর্ক আরও গভীর করতে চায় এবং অপেক্ষা করছে। সে কারণেই যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনের সাথে বৈঠক করেছেন। বেদান্ত প্যাটেল আরও বলেন, আমরা আবারও সামগ্রিকভাবে Bangladesh এর সাথে আমাদের সম্পর্ক আরও গভীর করার অপেক্ষায় রয়েছি। মঙ্গল শোভাযাত্রায় হামলার হুমকি দিয়ে চিঠি, থানায় জিডি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের এক শিক্ষার্থীর কাছে আসন্ন পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় হামলার হুমকি দিয়ে চিরকুট পাঠানো হয়েছে। চিরকুটে বলা হয়েছে, মঙ্গল শোভাযাত্রা কাজটা শিরকের, এখানে এসে ক্ষতি করো না তোমাদের। এ ঘটনায় আফতাহি রহমান নামে এক শিক্ষার্থী শাহবাগ থানায় সাধারণ ডায়েরি করেছেন। আসন্ন পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রায় হামলার হুমকি ও সাধারণ ডায়েরির বিষয়টি নিশ্চিত করেছেন রমনা বিভাগের উপ কমিশনার মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি বলেন, একটা উড়ো চিরকুট এসেছে, মঙ্গল শোভাযাত্রায় হামলা করার হুমকি দেওয়া হয়েছে, আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছি। জিডিতে উল্লেখ করা হয়েছে, অভিযোগকারীর নাম আফতাহি রহমান। তিনি শাহবাগ থানাধীন ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের মঙ্গল শোভাযাত্রা উপলক্ষে গঠিত অর্থ ও নিরাপত্তা কমিটির সদস্য। গতকাল মঙ্গলবার রাত ৯:৪৫টার দিকে চারুকলা অনুষদ পশ্চিম পাশের দেওয়ালের রঙে কাজে তদারকিকালে একটি প্লাস্টিক চেয়ারের উপর একটি সাদা কাগজে একটি ৫০ টাকার নোট পাই। ওই কাগজে লেখা দেখতে পাই, শোভাযাত্রা কাজটা শিরকের, এখানে এসে ক্ষতি করো না তোমাদের, হামলা হতে পারে এনিটাইম, ওই দিনের দাজ্জালি বাহিনী পাবে না টের মোদের, লেখা ছিল। পরে এ বিষয়ে আমাদের চারুকলা অনুষদের প্রক্টোরিয়াল টিমের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সাধারণ ডায়েরি করার কথা উল্লেখ করেন আফতাহি রহমান। মেয়র পদে নির্বাচন করব না বললেন আরিফুল হক চৌধুরী। সিলেট সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। লন্ডনে সফররত সিসিক মেয়র আরিফুল হক চৌধুরী নিজেই ইফতার মাহফিল ও সভায় তার বক্তব্যে এ তথ্য জানিয়েছেন। লন্ডনে স্থানীয় সময় মঙ্গলবার রাতে যুক্তরাজ্য যুবদল আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আরিফুল হক চৌধুরী তার বক্তব্যে বলেন, এ সরকারের আমলে দুবার সিলেটের মেয়র নির্বাচিত হয়েছে, কিন্তু এবার যেহেতু আমার দল বিএনপি সিদ্ধান্ত নিয়েছে এই স্বৈরাচারী সরকারের অধীনে কোনো নির্বাচনে যাবে না, সেই সিদ্ধান্তে অটল থেকেই আমি এবার নির্বাচনে অংশগ্রহণ করব না। আরিফুল হক আরও বলেন, সংবাদ মাধ্যমে নানা রকম সংবাদ এসেছে। কোনো সংবাদপত্র লিখেছে 2 সপ্তাহ ধরে আমি লন্ডনে আছি, কিন্তু আমি 5 দিন হয়েছে লন্ডনে এসেছি এবং নেতার সঙ্গে মিটিংও করেছি। তিনি আমাকে সিগন্যালও দিয়েছেন, তবে সেটি গ্রিন সিগন্যাল না রেড সিগন্যাল তা সময় বলে দেবে। সিলেট থেকে সরকার পতনের আন্দোলন শুরু হবে মন্তব্য করেছেন মেয়র আরিফুল। এক সপ্তাহ ধরে আরিফুল হক চৌধুরী নির্বাচনে অংশ নেওয়া না নেওয়া নিয়ে বিভিন্ন সূত্র থেকে নানা ধরনের সংবাদ আসছে। সর্বশেষ গতকাল আরিফুল হক চৌধুরী ঘোষণার মধ্য দিয়ে সব বিভ্রান্তি ও ধোঁয়াশা কেটে গেছে।
জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যু, লন্ডনে আটকে আছে বিএনপির শোক। বীর মুক্তিযোদ্ধা ও গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যু হয়েছে মঙ্গলবার রাত 11:15টায়। তার মৃত্যুর সংবাদ শুনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সাংস্কৃতিক কর্মী ও শুভানুধ্যায়ীরা তাৎক্ষণিক হাসপাতালে ছুটে যান। পাশাপাশি শোক বার্তায় সমবেদনা জানিয়েছেন অনেক রাজনীতিক। এক্ষেত্রে ব্যতিক্রম কেবল বিএনপি। ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মৃত্যুর প্রায় ১২ ঘণ্টা পার হলেও দলটির পক্ষ থেকে কোনো শোক বার্তা পাঠানো হয়নি। ধানমন্ডিমুখী হননি কোনো নেতাও। এ নিয়ে ইতোমধ্যে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে যুক্ত থাকা গণতন্ত্র মঞ্চে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। গণতন্ত্র মঞ্চের একাধিক নেতা বাংলা ট্রিবিউনকে জানান, গণতন্ত্র মঞ্চ বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে যুক্ত। এই মঞ্চের সৃষ্টি জাফরুল্লাহ চৌধুরীর কারণে তারই প্রতিষ্ঠিত ধানমন্ডি গণস্বাস্থ্য নগর হাসপাতালে। মঞ্চের একজন নেতা বলেন, বিএনপির পক্ষ থেকে কোনো বিবৃতি আসেনি। অতীব দুঃখজনক, দলটির কোনো নেতাও আসেননি মৃত্যুর সংবাদ শুনে। ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে জাফরুল্লাহ চৌধুরীর সঙ্গে বিএনপির সম্পর্ক উন্নত থাকলেও নির্বাচনের পর দলটির শীর্ষ নেতৃত্বের সমালোচনা করেন তিনি। এরপর থেকে শুরু হয় দলটির সঙ্গে জাফরুল্লাহ চৌধুরীর দূরত্ব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্দেশ্যে প্রকাশ্যে তিনি পরামর্শ দেওয়া শুরু করলে উভয় পক্ষের সম্পর্কে ব্যাপক অবনতি ঘটে। ২০২১ সালের ২ সেপ্টেম্বর জাতীয় প্রেসক্লাবে আয়োজিত এক সভায় বিএনপির গঠনতন্ত্র মেনে তারেক রহমানকে দায়িত্ব দেওয়া হয়নি শীর্ষক বক্তব্যের পর বিরোধ আরোপ। গাজীপুর সিটি নির্বাচন ভোট সুষ্ঠু ও নিরপেক্ষ না হলে ভবিষ্যৎ অন্ধকার বললেন জাহাঙ্গীর আলম। দেশের বৃহত্তম সিটি কর্পোরেশন গাজীপুর। আগামী ২৫ মে এই সিটি কর্পোরেশনে নির্বাচনে ভোট গ্রহণ হবে। তবে নির্বাচনের আগে আলোচনা হচ্ছে আওয়ামী লীগের প্রার্থী নিয়ে। দল ও নির্বাচনের নানা বিষয় নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক এবং গত নির্বাচনের বিজয়ী মেয়র জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলমকে প্রশ্ন করা হয়েছিল, দলীয় পদ হারিয়েছেন, মেয়র পদ হারিয়েছেন, সাধারণ সদস্য হিসেবে দলে ফিরলেও এখন কেমন চ্যালেঞ্জ মোকাবেলা করছেন? উত্তরে তিনি বলেন, চ্যালেঞ্জ সবসময় কঠিন। দল থেকে ন্যায় বিচার পেয়েছি, দলের রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছে আমাকে। তিন ব্যক্তির অভিযোগের ভিত্তিতে মেয়র পদ থেকে আমাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। যারা অভিযোগ করেছেন তারা কেউ গাজীপুরের নাগরিক নন। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিটিতে উপস্থিত হয়ে অভিযোগের কাগজে নাম থাকা তিন ব্যক্তি বলেছেন, তারা এমন কোনো অভিযোগ দেননি, তাদের নাম ব্যবহার করা হয়েছে। এমন এক চিঠির